তেই যে এই মহারাজকে দুদিন আগে আলমারির ভেতরে আমি তন্নতন্ন খুঁজছিলাম তখন ওনাকে পাওয়া যায়নি তবে উনি বারবার এসে আমাদের গোটা ঘরে ঘুরে বেড়াচ্ছিলেন আজ ফাইনালি ধরা পড়েছেন তো খানিক বাদে বাবা নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসবে সত্যি এরকম ভাবে ট্রেনিং আরম্ভ করবে यस নিউ স্টাইল নিউ ট্রেনিং হাসবে সবাই यस তুমি আসছো তো ওরা তো আসবে তো হাসবো না ঠিক আছে দেখি এরকম আরম্ভ করছো তো আমিও ভিডিও বানাই কিন্তু তো আমার ভিডিও বানাবে ওদের এক্সপ্রেশন ওদেরটা আমি করবো সামনে যাব স্টার্ট হয়নি 7 মিনিট আছে বলবে হ্যাঁ আমি ওদেরকে বলবো ভিডিও অন করো তারপর আমারটা করবো হ্যাঁ তবে তো দেখতে পাবো ওদের এক্সপ্রেশন और आप लोगों का वीडियो क्यों नहीं रहता है? Morning, सेशन में वीडियो नहीं है? में करते आप लोग कभी भी व्हाई ये देखिए हो गया रमेंद्र के मैं भी ऑन करूंगा पहले देखना चाहता हूं आप लोग ऑन करो अपना विकास जी के भी ऑन हो गए क्या? आपने बोला लैपटॉप से क्या लैपटॉप को घुमा दिया क्या लंबा आ रहा है अभी तो लैपटॉप ऑन कर रहा हूँ सर वो रिस्टार्ट हो रहा था ना तो इसलिए बंद कर दिया था सर चलिए बहुत बढ़िया तो मैं बोला आप टाइम ये कर देते ना सेशन लॉक कर देते ना इसलिए फिर मोबाइल से जल्दी मैं नहीं नहीं, बढ़िया बढ़िया चलिए तो गुड मॉर्निंग और सेशन को स्टार्ट करते हैं एकदम एनर्जी के साथ <laughs> <laughs> क्यों क्यो, क्या हो गया अच्छा इस अरे ये तो, तो नहीं नहीं ये एक्चुअली कॉर्पोरेट ट्रेनिंग है ना तो वहां पर बोला गया कि बड़े बड़े बाल में आने के लिए तो इसलिए इसको थोड़ा सा सेटिंग चल रहा है साइंटिस्ट साइंटिस्ट अच्छा डेटा साइंटिस्ट <laughs> आइंस्टीन आप देखिए कितने बाल कम हो गए अच्छा ये एक्चुअली कुछ नहीं ये फनी शूट्स वगैरह के लिए मंगाए क्या चलिए बढ़िया एनर्जी के साथ लर्निंग स्टार्ट रहना चाहिए अब वीडियो ऑफ कर लीजिए यही दिखाना था मुझे आप लोग और कुछ नहीं <laughs> <laughs> चलिए मैं भी ऑफ करता हूँ तो दोनों जो है ना ये घूमने वाला है अच्छा है, तो है, अच्छा तो है तो सही तो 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 मतलब क्या हो तो जाता है थोड़ा जो बना लेता है हजार रुपया तो मेरा पसीफ है देखते हैं अरे साइकिल जो तुम देखा था मेरा छोटा साइकिल बच्चा चलाता था अच्छा है वो मेरा था है वो खत्म ले चलो, जो। चलो, देख। चलो चलो देखूंगा मैं भजो देखा देखो नीचे में अरे जा छोटा छोटा काठे हां काठे मोबाइल वाला वो वाला भी ले जा अभी ही लेना भाई वो नहीं है की अवस्था मम्मा बेटा क्या करबे ये तो उधर ये पावर बैंक আচ্ছা গোল্ডেন ফ্লেভারটা আচ্ছা ইউটিউব থেকে পেয়েছো দেখাও দেখো bọn ওদের গোল্ডেন ফ্লেভারটা ওরা ইউটিউব থেকে পেয়েছে ওরা ওদের ওই ফোনে ভিডিও করে আমার চমকা পঙ্কা আর টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে দেখি কি লেখা আছে কি লেখা আছে হাতটা সর होली कब है होली पच्चीस <laughs> तारीख को है होली আজকে তিনটা যদিও রবিবার কিন্তু সকাল থেকে কিভাবে যে পেরিয়ে গেল সাড়ে এগারোটা বাজতে চললো তবে হ্যাঁ ভীষণ স্যাটিসফাইড অনেক বড় একটা কাজ কমপ্লিট হলো তা এখানে বসে পড়েছি সবাইকে জলখাবার ঠলখাবার দিয়ে পরে কাঁঠাল কাটতে কাঁঠাল বলছি আবারও এচোর কাটতে ফ্রেন্ডস তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি দেখো কথাতে আছে না যে রাধে সে চুলো বাঁধে আমরা মেয়েরা আমরা সব পারি হ্যাঁ তবে দরকার পড়লে সেটা করি এই যে যেমন তরকারি কাটতে জেনারেলি আমার তরকারি কাটতে না আমি খুব বোর হই মানে বোর হই বলতে সত্যি কথা বলতে একটু স্টাইল মারার জন্যই আর কি তরকারি তরকারি কাটতে গেলে দেখো প্রপার যদি ঘরের সব কাজ করবো না তো নিজের নোকগুলো না সুন্দর থাকে না তখন কিন্তু নোখগুলো কেটে যায় কমজোর হয়ে যায় ভেঙে যায় অটোমেটিক্যালি তো ওইগুলোকে বাঁচানোর জন্য একটুখানি তরকারি কাটা বা হয়তো গরম জলে কাপড় কাচা এগুলো একটু অ্যাভয়েড করি মাঝে সাঝে তবে সংসার করতে গেলে না ওরকমভাবে অ্যাভয়েড করি বললেও চলে না কাজ তো করতেই হবে তো এই যে এখন আমি এখানে যেরকম বসে ছি এঁচড় নিয়ে কাটতে তো দেখো এঁচড়টা আমি এরকমভাবেই কাটি আমার মা যেরকম ভাবে কাটে আর কি মায়ের কাছেই শিখেছি ছোট থেকে দেখেছি এরকম তো যারা অনেকেই এখনো কাটতে পারো না আশা করি তাদের জন্য হেল্প হবে তাই না আর সবসময় কিন্তু সর্ষের তেল হাতে লাগিয়ে পরে যদি করি না তাহলে ব্যাপারটা অনেক ইজি হয়ে যায় এচড়ের যে একটা দুধ মানে যে আঠা আঠা ভাব আছে না ওটা একটু ওখানে অসুবিধা হয় না যদি আমরা তেল ব্যবহার করে করে করি তো ব্যাস ভিডিওটা দেখতে থাকো আশা করি তোমাদের ভালো লাগছে এখানে আছে বোঁদে তার সাথে আছে সেও মুড়ি আর একটুখানি সর্ষের তেল গুড মর্নিং অনেকক্ষণ পর সামনে থেকে এসে কথা বলছি হ্যাঁ প্রথমে তো ভিডিওর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার বরের কেমন আমি হঠাৎ করে ওই এনেছে ওটাকে কি বলে গো না ওটার কি একটা নাম আছে জানো তো যাই হোক আমি ভুল প্রনাউন্স করতে পারি সরি ফ্রেন্ডস তো ওই চুলটা যে এনেছে সেটা আর কি বলছে ওটা পরে দেখি ও ট্রেনিং এ বসবে তো যাই হোক স্টুডেন্টের সব রিয়াকশন তো তোমরা দেখতেই পেলে সবাই হাসছে আর আমার বন্যা এরকমই ফানি ফানি বেতে ক্লাস গুলো করায় যেই কারণে সবাই দেখো ফোন আসছে যে কারণে না সবাই ওর ক্লাসগুলোকে গুলোকে খুব এনজয় করে মানে যে স্টুডেন্টই আমাদের মানে আছে কাছে সবাই খুব এনজয় করে ক্লাসগুলো অ্যাটেন্ড করে তো অনেক বড় একটা কাজ আজকে কমপ্লিট হলো সেটা হচ্ছে স্টোর রুমটা একদম খালি করলাম স্টোর রুমটা না ফ্রেন্ডস মানে অনেক দিন ধরে করব করব এরকম একটা ব্যাপার ছিল ভাঙা টেবিল টেবিল সব কিছু রাখা ছিল অনেক এরকম মানে ওই ফিল্ডটা আরওটা যে চেঞ্জ হয়েছিল আরোর বডিটা ওরকম অনেক কিছু বাবুদের স্টাডি টেবিল যেগুলো ভেঙে গেছে ওগুলো রাখা ছিল রাখা ছিল তো ফাইনালি আজ অনেক বড় একটা কাজ হলো কারণ এখানে না আমাদের গলিটার মানে এই যে সোসাইটির ভেতরে মাত্র স্যাটারডে সানডে করেই কাবাডিওয়ালা ভাইয়ারা যে আছে তারা আসার মানে অ্যালাউ আছে আর কি অন্যদিন কিন্তু আসে না তারা মানডে টু ফ্রাইডে তারা আসবে না হ্যাঁ কেউ যদি ডেকে নিয়ে আসে তাহলে ওখানে পারমিশন দিয়ে তারপর তাদেরকে ঢুকাতে হবে যে গেটম্যান বসে থাকে তার কাছে তো ওই জন্য আমরা ভেবেই রেখেছিলাম কি সানডেতে সব খালি করে দেবো তো সকাল থেকে অনেক বড় একটা কাজ হলো অনেক স্টোর রুমটা পুরো খালি তো নোংরা জিনিসপত্র যা খালি করা ছিল সেগুলো তো হয়ে গেল এবার যেটা আছে হ্যাঁ কাপড় জামা অনেক রিজেক্ট হবে এখনও তো সেগুলো তো কোনো ব্যাপার না ওগুলো পরে পরে এখন এখন আর কিছু করার নেই মানে অনেক বড়ো একটা কাজ কমপ্লিট হলো তারপর যেটা হলো পুরো বারেন্দাটা পুরো মানে যেমন হয়েছিল তোমরা দেখেইছো তা এখন পরিষ্কার হয়ে গেছে পুরো মানে গোটা ঘরটাই বারেন্দাটা সবকিছু বর ঝাড় দিলো আর আমি মুছলাম দুজন মিলে পরিষ্কার করে নিলাম আর কিছু চলে গেলো কাবাডি ম্যাক্সিমামটা কাবাডিওয়ালা ভাইয়া নিয়ে গেল আর কুড়ার জন্য কিছু রাখা রইলো সেগুলো বাবা গুছিয়ে বাগিয়ে রেখে দিলো আর ব্যাস এবারে যেটা কালকে সকালে কুঁড়াওয়ালা ভাইয়া যখন আসবে ওটা কুঁড়ুওয়ালা ভাইয়াকে দিয়ে দেওয়া হবে নিয়ে যাবে আর কিছু টিফিন টিফিন আছে বাবুদের পুরনো যেগুলো কাউকেই দেবো না মানে যারা গরিব বাচ্চারা থাকে তাদেরকে দিয়ে দেবো মানে অনেক বেশ ভালোই আছে টিফিন টিফিনগুলো ওয়াটার বটল ওগুলো অমনিভাবে বিক্রি করব না ওগুলো ছোটো ছোটো বাচ্চারা যে আছে তাদেরকে দেবো তো এমনি করে করে আর হ্যাঁ বাবুদের অনেক বই ছিল সেই শুরুর থেকে জমা জমা বই সেগুলো সব দিয়ে দিলাম কাবাডিওয়ালা ভাইয়াকে তো যাই হোক অনেকটা হালকা হলো কিছু বলবে বাবা হ্যাঁ বন্ধু দিয়ে খাচ্ছে তো আর দুটো শাড়ি যে এখানে রাখাই ছিল পেছন ওটা বাবাকে বললাম বাবা একটু দিদিভাই ভাইয়ের দোকানে দি দাও আমি প্রতিদিন ভুলে যাচ্ছি ওটা স্পিকো করতে হবে এখানে রেখে রেখে নোংরা হয়ে যাচ্ছে এবার স্পিকো করে ওটা ড্রাই ক্লিন করতে হবে না তো মানে পড়ার মতো থাকবে না তো ঠিক আছে তাহলে এই বসলাম খাবার খেতে হ্যাঁ আমি ফোন করে বলে হ্যাঁ তুমি খালি দিয়ে দাও তো এই যে এখন এটা খাবো আর তারপর ওই করলাম কাঁঠাল কাটলাম আর কি এচোর কাঁঠাল বলি বারবার তো কেটে নিয়ে সিদ্ধ করা হয়ে গিয়েছে তো আজকে হবে এচড়ের তরকারি আর তার সাথে মেথি শাক ভাজা বেগুন দিয়ে আর করব বাঁধাকপি পাতা বাঁধাকপি ধনে পাতার চাটনি তাই হচ্ছে মেনু আর যদি পরে ডিম ভাজা খাওয়ার কথা বলে তো ডিম ভাজবো আদারওয়াইজ এতটাই আমি ঠিক করে রেখেছি তো চলো তাহলে খাই অনেকক্ষণ সামনে থেকে কথা বলিনি তাই যখন কথা বলতে এলাম একেবারে প্রচুর কথা বলে দিলাম সাথে থাকো কোথায় গেলে এই যে সোনামণি মামনি তোমাদের দুই বোনকেই বলছি চলে কুলছে দোকান থেকে সিধা ঘরে আসবে ঠিক আছে আর কোথাও যাবে না শোনো মিনি স্টোরে চলে যাবে একটু খালি ডিম নিয়ে আসবে আর সাবানটা মনে ছিল না আর দই না হ্যাঁ দই আগে বললে কি কোথাও আলাদা যে ওনা তার কোন কোন চাই মিনি স্টোর বলেছি তোমাদের দুজনকে বলছি ঝোলে খুলছেই খাতে খেতে যাচ্ছ আর কোথাও না বাবু তো এখানে কনফিউজ হয়ে যাবে কোনটা খাবো এটা কোনটা খাবো না গোলটা খাবো না লম্বাটা খাবো একটাই কিনো না দুই বোন খাবে এখন তো আবার ভাত খাওয়ার টাইম না আর তুমি খাও না তোমার খাওয়া হয়ে গেছে ঠিক আছে যাও

तो तुम आने की हाँ। देख दीजिए आ गया तो आओ सिंपू झाला ये गरम है दबाओ ये तो दाओ ये तो ना ना आराम से खाओ हाँ वो आमिर एक तो साफ करें दी प्लेट ना दी <laughs> তিনবার করে শাকটা ধুলাম ফ্রেন্ডস আমি না শাক ধোয়াতে খুব একটা পাকা পুত্র নই আর কি কিন্তু যেহেতু ধুতে হলো তাই অনেকবার করে বেশ ধুলাম তো এবার এটাকে সিদ্ধ করে নেবো আর বেগুনটা এর মধ্যে কেটে দিয়ে দিয়েছি একেবারে ওই ফোড়নের সময় লঙ্কা ফোড়ন দিয়ে করে ভেজে নেব তো শাকটা সিদ্ধ করব আর এদিকে ফ্রেন্ডস কাঁঠালটা কষাচ্ছি আমি কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দেবো আর একটুখানি লাগা লাগা মানে একটু না মানে ওই ঠিক ঠিক ব্যাপারটা রাখবো একদম ড্রাই করে দেবো না শাক করবা ধুলোপাতা চাটনি করার আর টাইম হচ্ছে না কারণ পোনে একটা বেজে গিয়েছে তারপর আবার পুজোও করতে হবে একা হাতে সব কাজ সামলাতে না সত্যি খুব অসুবিধা হয় কিন্তু কিছু করার নেই করতে তো হবেই তো সেই কারণে ডিম ভেজে দেবো আমি আর অন্য কিছু করছি না কাঁঠালের তরকারি মেটি শাক ভাজা আর ডিম ভাজা ঠিক আছে সাফিসিয়েন্ট তো ব্যস্ট হ্যাঁ এই হচ্ছে আমার ইয়ামি কাঁঠালের সবজি যেটা কিনা খুব সুন্দর হয়েছে খেতে তো এখানে ধনেপাতা দিয়েছি বলে এই যে এখানে একটু আলাদা করে মায়ের জন্য বার করে নিয়েছি মা ধনেপাতা দেওয়া খায় না তার পাশে আছে মেথি আর বেগুন ভাজা এখানে আছে একটুখানি লাউ ছোলার তরকারি জলখাবারে আর এই হচ্ছে আমার স্পেশাল চাটনি তো এইটা না রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে তবে আজকে বানাইনি কালকে বানিয়েছিলাম নেক্সট যেদিনই বানাবো কারণ আমি খুব সুন্দর বানিয়েছি তো যাই হোক আর এদিকে আছে ডিম ভাজা সময় এখন প্রায় দুটো তো বর স্নান করে পুজোটা করে দিয়েছে আর আমার সকালবেলায় একবার স্নান তো হয়েছে তবে আরেকবার স্নান করব কিন্তু ভাবছি খাবারটা খেয়ে নিই কারণ তো অনেকটা লেট হয়ে যাবে খাবারটা খেয়ে নিই একেবারে কিচেন টিচেন ক্লিন করে স্নান করতে যাব আর কাপড়ও ওই স্নান করতে গিয়েই কাজবো ঠিক আছে প্রচুর কাজ থাকে সংসারের মানে ছোট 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 করে সারাদিন যদি খুঁজে বেড়ায় সারাদিন পাবো সারাদিন শেষ হবে না তবে না নিজের কাজগুলোকেও ধ্যান দিতে হবে মানে রিলস ফানি শর্টস অনেকদিন হয়ে গেল ফানি শ্যুটগুলো না ভালো করে ধ্যান দিতে পারছি না ফ্রেন্ডস কারণ ঘরে কাজটা এতটাই বেড়ে গেছে তো সেই কারণে তো ঠিক আছে কোনো অসুবিধা নেই তো এখন স্নান টান করে ভাবছি আজকে প্রায়োরিটি বেসিসে একটা করবই করব আর আজকে আবার যেতে হবে একটু কালী মন্দিরে গৃহপ্রবেশের একটা দিন বার করতে হবে ডেট তারপরে ওইভাবে আমি ইন্টেরিয়ার ভাইয়াকে বলবো যেন কমপ্লিট করে দেয় কারণ বাবা পঞ্জিকা দেখে বলছিল যে এপ্রিল মাসেই নাকি দিন আছে তারপর নাকি আর নেই তো যাই হোক একবার কালী মন্দিরে পুরোহিত ঠাকুরের সাথে কথা বললে মানে ওনার সাথে কথা বললে জানতে পেরে যাব তো ঠিক আছে চলো ফ্রেন্ডস তাহলে খাওয়া দাওয়া করে নিই এবার স্নান করে আসছি তবে দেখা হবে গুড ইভিনিং দুপুরবেলাতে লাঞ্চ করে পরে কিচেনের অল্প কটা বাসন ছিল কিচেনটা তো ক্লিন করেই নিয়েছিলাম বাসন ছিল আর ওই মানে ওভেনটা একটুখানি ক্লিন করার ছিল তা এত ঘুম পাচ্ছিলো ও বলল ঘুমিয়ে নাও মাইন্ডটাকে প্রেসার দিও না ওরকমভাবে তো মানে গরমকালে কী হয় না ফ্রেন্ডস রাত্রেবেলা ভালো করে ঘুম হয় না একবার ঠান্ডা লাগে একবার গরম লাগে মানে এখন গরমকালটা পরবো পরবো তো দিয়ে পরে না ওর কথা শুনে পরে না ঠিক বলছো দিয়ে ঘুমিয়েই পড়লাম মোটামুটি এক ঘন্টা দিয়ে তারপর উঠে নিয়ে কিচেনটার ক্লিন করলাম ঘরটা ঝাঁট দিলাম দিয়ে গেলাম স্নান করতে আর এই যে কাপড়গুলো এখন কাঁচা হলো আর এখন বাজছে বিকেল ছটা তো কাপড়গুলো ড্রাই করা কাপড় আশা করি শুকিয়ে যাবে বিকজ একদম শুকনোই মানে পুরো শুকনো ড্রাই করলে যেরকম হয় আর কি তো আটটা নটা অবধি শুকিয়ে যাবে তো তুলে নিয়ে যাবো তো বরকে বললাম মোবাইলটা একবার নিয়ে আসো তো একবার তোমাদের সাথে শেয়ার করি ফুলগুলো এত গেঁদা ফুলের ভ্যারাইটি হয়েছে আর নয়নতারা তারা আনটি লাগিয়েছে আর খুব সুন্দর গোটা শীতকাল কিন্তু এরকম সুন্দর ফুল হয়নি এখন শীতকালটা যাবো যাবো খুব সুন্দর হয়েছে চলো ব্যাক ক্যামেরায় দেখায় ভাল লাগবে বেশ

দুটো ডাল এই যে এদিকে আবার অনেক বড় বড় হয়েছে আর এখানে দেখো কতগুলো পুদিনা পাতা এগুলো পুদিনা আনটিরা অনেক পুদিনা খায় আর এই হচ্ছে নয়নতারা এখানকার নয়নতারার না কালারটা একদম আলাদা মানে এই যে কালারটা কালারটা না একদম খুব খুব সুন্দর মিষ্টি কালার আর দেখো গো এই গাছটা না বেশ সুন্দর লাগে দেখতে হ্যাঁ আমাদের এনেছিলাম এটা আমার মনে হয় ইনডোর প্ল্যান্ট নয় গো এটা না আউটডোর হ্যাঁ ভালো লাগলো না ফুল কিন্তু ভালো লাগে খুব এরকম তা আমাদের ব্যালকানিতেও লাগাবো বেশ আর গেঁদা ফুলটা না বেসিক্যালি শীতকালেরই ফুল খুব বেশি বেশি হয় তো শীতকালে অনেক রকম সূর্যমুখী ফুল অনেক কিছু লাগে সামনের লাগিয়েছে অনেক ফুল হয়েছে এই যে এই আনটি আঙ্কেলটা না অনেক গাছ ফুল এসব লাগায় পারমাসি আর এই যে ছাদের মধ্যে অনেক রকমের চাষবাস করে বেগুন করলা অনেক কিছু এখানে আবার অনেকের ঘরে দেখি ক্যাক্টাস গাছ রাখে কাটা গাছ কিন্তু আমাদের জেনারেলি শুনেছি আমাদের ওদিকে বলে না কি কাটা গাছ ঘরে রাখাটা ঠিক না তো মানে অশুভ একটা ব্যাপার কিন্তু এখানে দেখি সবাই শখ করে কাটা গাছ রাখে মানে কিনে এনে পরে লিটারেলি রাখে আমাদের বাগানে তো নিজে নিজেই হতো মানে আমাদের যে নিজের ঘরটা ছিল সে বাগানে নিজে নিজে হতো আর প্রচুর হতো তো প্রতিবারই কেটে দেওয়া হতো কিন্তু যখনই যে বাড়িতে যেরকম গুরুদেব বা যারা ওই রকম টাইপের উনারা যখনই এসেছেন সবাই বলেছেন কাটা গাছ ঘরে রাখবে না একদম ভালো না আর যদি কাটা গাছ খুব বেশি বেশি হচ্ছে মানে ওটা একটা খারাপ সংকেত তো যাই হোক এখানে দেখি ব্যাপারটা পুরোটাই আলাদা তো ঠিক আছে যা যে যেরকমভাবে মানে তাই না কোনোটাই ভুল না সবটাই ঠিক যে যেরকমভাবে মানে চলো তা নিচে গিয়ে চা খাবো কিনা ভাবছি কারণ আমি জাস্ট একটু আগে স্নান করেছি তো আমি একদম পড়েছি তো আমি ড্রেসটা চেঞ্জ করবো কারণ আমাকে যেতে হবে একটু বাইরে কালী মন্দির যাবো গৃহপ্রবেশের ডেটটা নিতে বুঝলে ডেটটা নিন কালকে তখন গিয়ে ওখানে লাভ নেই তো হ্যাঁ তা এখন আবার রোজা চলছে তো তো রোজার জন্য আবার ওই দাদাগুলো ছুটি নিয়ে নিই করে কারণ তারা রোজা রেখে কাজ করে আবার এরপরে আসছে ইয়ে ঈদ না হ্যাঁ মার্চেরই মাঝখান করে আসছে ঈদ তো না ঈদের জন্য চার দিন কাজ বন্ধ থাকবে যেহেতু সব ও তাদেরও তো পর সত্যি তো তো সেই কারণে তো গৃহ ডেটটা বার করে যদি বলে দিই না তো এক্স্যাক্ট ওরকমভাবেই কাজ হবে কারণ এবার একটু যাওয়ার হর্বরই আছে বলতে পারো ফ্রেন্ডস কারণ মানে অনেক দিন হয়ে গেল কেনা হয়ে গিয়েছে আননেসেসারি রেন্টটাও তো লাগছে না ভালোও লাগছে না আর নিজের ঘর কেনা হয়ে যাওয়ার পর এতটা কি আর পেশেন্স থাকে তাও তো আমরা অনেকদিন ধরে পেশেন্স রাখছি তো যাই হোক ভাইয়া বলেছে নিজের রেন্টে কমপ্লিট করে দেবে জলদি তো অনেকটা যেহেতু আমাদের কাজ আছে তো সন্ধ্যা সন্ধ্যা ঠন্ধা দিয়ে নিই দিয়ে চাটা খেয়ে পরে একটু যাবো কালী মন্দির আর রাত্রিবেলাতে একটা অন্যরকম ডিনার করার আছে অন্যরকম মানে খুব ভাই ভাই কিছু না ফ্রাইড লিট্টি সকালবেলায় করার ছিল কিন্তু সকালবেলাতে যেহেতু ফ্রেন্ডস ওই স্টোর রুম খালি করা করি কাবাডিওয়ালা ভাইয়াকে ডেকে পরে সব দেওয়া ঠোয়া আর ঘরগুলো আবার মোছা ঘরগুলো মোছা আজ থেকে ডিঙ্কা চলে এসছে সকালে মুছে ছিল দি মোছা ঘরগুলো মোছা এইসব করতে করতে না আর জলখাবার মানে বানাবার টাইম হয়নি এগারোটা বেজে গেছিলো মানে লিট্টি চোখার তো একটু ঝামেলা আছে পেঁয়াজ রসুন অনেক কাটাকাটি তো সেই জন্য সকালটা তো পেরিয়ে গেছে তো বলি রাত্রেবেলায় করবো মেয়ে দুটো খেতে চায় ভালোবাসে আর কি এখন এমনিতেও স্কুল ছুটি তো ঠিক আছে চলো তাহলে সন্ধ্যা টন্দা দিয়ে রেডি ঠেডি হয়ে পড়ে তারপর আবার আসছি গৃহপ্রবেশের এদিকে কোনো ডেটই নেই অনেকটা লেটে ফ্রেন্ডস আমরা ডেট পেলাম যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি তার আগে একবার মায়ের মন্দিরে এসেছি তো মাকে দর্শন করিয়ে দিই মন্দিরে এসেছি আর ভাগ্যটা খুবই ভালো প্রসাদও পেয়ে গেছি তো চলো তাহলে বাড়িতে গিয়ে শেয়ার করছি ঠিক আছে কী রেট পেলাম না পেলাম আর আমি একটু আগে বিকেলে ফুল শেয়ার করছিলাম যে কত ফুল হয়েছে আমাদের ছাদে আর এইখানে দেখো ফ্রেন্ডস চারিদিকে কেবল ফুল আর ফুল ওই সামনেটা তো পুরো থোক করে ফুল এই বসুন্ধরা কালীবাড়িটা না বেশ সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে বলো গো শুরুতে এরকমটা ছিল না হ্যাঁ হয়ে গেছে আর করাটা দেখালাম না ফ্রেন্ডস কারণ একটু একটু গরম গরম করে গিয়েছে কিচেনে বেশিক্ষণ থাকা মানে গরম লাগা তা লিট্টি করতে বেশি টাইম লাগে না আধা ঘন্টা লিট্টি থাকে আধা ঘন্টার মধ্যে হয়ে যায় কিন্তু ব্যাপারটা হচ্ছে লিট্টির মধ্যে যে আদা রসুন পেঁয়াজ বেশি কোয়ান্টিটিতে দেওয়া হয় এইটা কাটতে খুব টাইম লেগে যায় তো মোটামুটি সবকাল মিলিয়ে এক ঘন্টার মধ্যে হয়ে গিয়েছে সাড়ে আটটায় বসেছিলাম করতে এখন সাড়ে নটা বাজছে তো এই যে পুরো এক হাঁড়ি আর এটা কিন্তু সবার খাওয়া হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সবসময় না করতে করতেই সবাইকে খেতে দিই তাতে কি হয় না যে যতটা পারে খায় শুধুমাত্র বর খেতে চায় না কারণ ও বলে না তুমি আসো একসাথেই খাবো বাকি বাড়ির সবাইকে আমি কিন্তু করতে করতে দিতে থাকি তাতে কি হয় না কখনও কেউ দুটোর জায়গায় তিনটেও খায় কারণ গরম গরম ভালো লাগে তো এই এতটা আটা মাখা বেঁচে গেল তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো ছাতুটা সবটা শেষ হয়ে গেল ছাতুটার না আন্দাজা করতে পারিনি যদি থাকতো এটাও করেই দিতাম কারণ লিটটি কী হয় না বাসিও খাওয়া যায় মানে কালকেও সারাদিন খাওয়া যাবে লিপটি খারাপ হয়ে যাবে এই বাচ্চাটা কালকে খাবো তো ঠিক আছে চলো তে সেইগুলো এই যে করা হয়ে গিয়েছে এবার আমি আর বর এক এক দু দু পিস খেয়ে নিই সাড়েটা খুব বেশি খাবো না তো তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমাদের গৃহপ্রবেশের ডেটটা তো এই যে দুজন মিলে চলে এসেছি একেবারে ক্যামেরার সামনে বিকজ তোমাদের সাথে অ্যানাউন্স করার আছে আমাদের গৃহপ্রবেশের ডেট তো কোন ডেট ফাইনাল হলো বর কোন ডেট ফাইনাল হলো সেভেন্থ 8 8 জুলাই <laughs> তো আটই জুলাই আমাদের গৃহপ্রবেশের দিন পড়ছে আর আমার মনে হয় বাংলাতে আষাঢ় মাস পড়ছে তো যাই হোক তাপসদার সাথে ফাইনাল কথা হয়ে গিয়েছে তো আজকে আমরা কিছু অ্যাডভান্সও করে দেবো বিকজ এখানে যেহেতু একটাই কালী মন্দির বাঙালি তো আরও অনেকেরই গৃহপ্রবেশ হবে দি ওই আর কি পরে পাবোই না ঠাকুরমশাইকে আর তাপসদার কাছে যেরকম শুনলাম টোটাল তিনটে পুরোহিত ঠাকুর আসবেন আর কি যেহেতু গৃহপ্রবেশের পুজো একটু আলাদা টাইপেরই হয় আর কি তো যাই হোক ঠিক আছে চলো মানে তার আগে কোনো ডেট নেই নাকি তো মানে উনি পঞ্জিকা আমাদের সামনেই দেখলেন আর যেহেতু আগের থেকেই জানাই আর কি উনি প্রথমেই বলে দিয়েছিলেন তবুও আমাদের সামনে দেখে কনফার্ম হয়ে দিলেন তো ঠিক আছে আমরাও তাহলে কনফার্ম হয়ে গেলাম নিজের মতো ওইরকমভাবেই সব ব্যবস্থা নেবো আর এগাবো তো ফাইনাল হচ্ছে আটই জুলাই আমাদের গৃহপ্রবেশের ডেট তো মানে আমরা জুলাই মাসে ঘরে এন্ট্রি করছি তো ব্যাস চলো তোমাদের সাথে জানি মানে শেয়ার করে দিলাম শেয়ার তো করতেই হতো ছোটো ছোটো জিনিসও শেয়ার করবোই আর কি সবাইকে জানাতে মানে ভিডিওস বানাতে ভালো লাগে আর তার সাথে আমাদের একটা মেমরি ক্রিয়েট হচ্ছে আর কিছুই না তো ঠিক আছে চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করে ফেলছি দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আশা করি আমাদের ব্লগ তোমাদের ভালো লাগছে তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে লাইক করে দিও তা আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে ততক্ষণের জন্য সবাই ভালো থেকেও সুস্থ থেকেও গুড নাইট লাভ ইউ ইউর